আবিহা মিমকে চিনি। আবিহা মিমও হচ্ছে ঠকে যাওয়া একটি মেয়ে, যাকে হচ্ছে অনবরত ঠকানোই হয়েছে, অনবরত ঠকানোই হয়েছে, প্রতিনিয়ত ঠকানোই হয়েছে। ঠকতে ঠকতে আজকে মেয়েটা, মানে মেয়েটার লাইফ শেষ, মানে শেষ না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মেয়েটা অনেক ভালো আছে। যে জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগে। আমি দোয়া করি ওই মেয়েটার জন্য, যাতে ও সবসময় ভালো থাকে, সবসময় সুস্থ থাকে। আমার পরিবার, হ্যালো, হ্যাঁ বলো, সবাই বলো। আয়াস, তুমি নাকি ইন্টারে ফেল করছো তিনবার? হ্যাঁ, আমি ফেল করছি তো কি হয়েছে? আমি ফেল করছি তো কি হয়েছে? এখন আমার বোনকে দিয়ে আমার একটা ভিডিও বানাতে হবে। ফেল করছিস, ভালো করছিস, আরেকবার পরীক্ষা দিয়ে ফেল, আরেকবার পরীক্ষা দিয়ে পাশ করবি। আমি ফেল করছি, আমি আবার পরীক্ষা দিছি, তারপরে হচ্ছে সেইবার পরীক্ষা দিয়ে হচ্ছে দুই সাবজেক্টে ফেল করছি, তা আবার পরীক্ষা দিয়ে হচ্ছে আমি পাশ করছি। এটা লুকানোর কিছু নাই, ঠিক আছে ভাই? মানুষ পরীক্ষা মানুষ কেন দেয়? ফেল করে, পাশ করে, এইটা নিয়েই পরীক্ষা, ঠিক আছে? এটা নিয়ে যদি আমি লুকাইতামই, তাহলে এটা আমি কারো কাছেই বলতাম না, এটা কেউ জানতোই না। আমি যদি না বলতাম, সেটা কারো জানার, কারো বাপের সাধ্য আছে? কোনো সাধ্য নেই। ফেল করছি, বেশ করছি, ঠিক আছে? এইটা নিয়ে সমস্যা। আমি আর কারো মতো বলি না যে আমি পাশ করছি, আমার সার্টিফিকেট আমার ছেলে ছিঁড়ে ফেলছে, আমার বোন ছিঁড়ে ফেলছে। আমি বলবো যে আমার বোন ছিঁড়ে ফেলছে আমার সার্টিফিকেট, যার কারণে আমি সার্টিফিকেট দেখাইতে পারতেছি না। এই সার্টিফিকেটটি বাইর কর। কি পাসপোর্ট বানাইছো আলামিনের কাছে যাওয়ার জন্য? শুনছিস কথা?
পাসপোর্টটা আমাকে দেখায়, আমি দেখি।
পাসপোর্টটা একটু দেখায়ও তো, আমি যে পাসপোর্ট বানাইছি সেটা তো অবশ্যই আছে, যে কমেন্ট করছে সে জানে, সে দেখছে, অবশ্যই আমাকে একটু দেখাও। আর আলামিনের কাছে যদি যাওয়ারই হতো আমি এখনো বসে থাকতাম না, ঠিক আছে? এখনো চলে যেতাম। আমার কারো জামাই নিয়ে টানাটানি করার মতো কোনো ইচ্ছা বা স্বভাব কোনোটাই নেই। আলামিনের সংসার আছে, আলামিন আলামিনের মতো ভালো আছে। আলামিনের সাথে আমার লাস্ট কথা হয়েছে সেই 2 বছর আগে, যখন হচ্ছে আহাদের সাথে আমার বিয়ে হয়েছে, ওই বাসায় থাকা অবস্থায়, ঠিক তখনই আলামিনের সাথে কথা হয়েছে। যখন কথা হয়েছে তখনই হচ্ছে আলামিন 3000 টাকা দিছিল ওই বাসায় আমাকে বাজার করতে দেওয়ার জন্য। ওই যে লাস্ট কথা, তারপরে থেকে এই যে এখন পর্যন্ত স্টিল now আলামিনের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই, কোনো যোগাযোগ নেই। কারণ যার সংসার আছে, বাচ্চা আছে, আমি চাই না যে কারো সংসার ভেঙে কারো সংসার যাইতে, যাওয়ার তো প্রশ্নই আসে না, যাওয়ার কথা তো পরে, কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করি না আমি, ঠিক আছে? যাদের এই স্বভাব তারা এসব নিয়ে পড়ে থাকে, তারা সারাক্ষণই এসব নিয়েই পড়ে থাকে। এটা হচ্ছে তাদের ব্যক্তিগত, মানে একদম জন্মগত, তাদের রক্তে মিশে আছে, ফ্যামিলির প্রত্যেকের এরকম, তো এই জন্য।